ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
আরে সৌভিক,
হুম বল।
খুব বোর লাগছে রে। কেন? আরে বলতে বলতে পঁচিশে ডিসেম্বর চলে গেল, একটা পিকনিক করা হলো না। পাঁচ জানুয়ারি থেকে পিকনিক করলে হয় না? আমরা দুজন করবো, সবাইকে বলে দেবো।
না ফোন করি তাদের।
ফোনটা লাগাতো।
ফোন তো করবো ঠিক আছে, কিন্তু আগের বারের মতো আবার এমনি এমনি কে চলে যাবে না তো?
আগের বারে তুই দায়িত্বে ছিলি, এবারে শুধু দায়িত্ব আমাকে দে, তারপরে আমি দেখছি কি হবে। এমনি খেয়ে চলে যাবে। ফোনটা লাগা, ফোনটা লাগা।
ওই তো চা দোকান।
হ্যাঁ তো রে,
কি করবি? বাকি কিন্তু আছে এখনো পর্যন্ত। চল তুই আগে চল, আমি কিছু।
কি করবি বলতো? না না তুই আগে যা।
আরে আমার বাকিটাই আছে।
আরে সেইটা বলছি তো, তুই খুব ধরি বাজিস, তুই আগে যা।
আরে আচ্ছা আমি সঙ্গে আছি তো, তুই চল না। না সে চল চল চল
চল চল চল,
ফোনটাও এই সব সৌদি কল করছে না, একটু পরে কল করবো।
রাখ রাখ।
শালা চিটিং বাজগুলো এখন ফোন রিসিভ করছে না, কি করবো?
আরেকবার লাগা চিটিং বাজকে। আগেরবার খেয়ে চলে গেছে এমনি, এবারে পয়সাটা সুদে আসলে নেবো।
জানতে যেন না পারে, ঠিক আছে? তোর মারা পড়ে যাবো মারা। চল করবো পুরো আস্তে আস্তে চল।
চল
শালা চিটিং বাজগুলো এখন ফোন রিসিভ করছে না।
আরেকবার লাগা চিটিং বাজকে, এমনি এবারে পয়সাটা সুদে আসলে নেবো।
তারা সৌদি কলটা করছিল, কলটা করে নি। হ্যাঁ হ্যাঁ কর। হ্যালো,
হ্যালো
হ্যাঁ বল রে।
ভাই, কই আছিস? একটু আসতে পারবি? দাঁড়া কথা বলছি তো। আরে সামনে তো ফার্স্ট জানুয়ারি, তাই একটা পিকনিক করবো ভাবছি।
ও পিকনিক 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 করবে?
চল।
ও হ্যাঁ এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়।
চল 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 চল।
হ্যাঁ আমাকে ফোনটা দে, আমি একটু উপরি কামাইটা করে নিই।
কি কামাই কার কাছ থেকে?
সব বুঝতে পারবি দাঁড়া। হ্যালো, কিরে ভুলে গেলি? আর তুই এত ভুলো মন তোর, খাওয়াবি বলি বলে করেও এটাও ভুলে গেলি? কি খাবো? সবাই মিলে ভাবছিলাম যে সামনে পঁচিশে ডিসেম্বর তো চলে গেল, ফার্স্ট জানুয়ারিটা একটা সবাই মিলে পিকনিক করবো, ওতে যদি খাওয়াতে পারিস। আর তো তুই তো বলেছিলি যে চাকরি পেলে খাওয়াবি, সেটাও ভুলে গেছিস না? ও কত লাগবে? বেশি না, তুই একটা পাঁচ হাজার টাকা একটা পাঠা। আরে এত না বোন, তুই চাকরি একটা পেয়েছিস, এইটা দিতে পারবি না? আর তুইও খেতে আসবি, টাইম করে আসবি, তোর হবে, অবশ্যই হবে। ঠিক আছে, আমি তাহলে সব রেডি করছি, টাকাটা পাঠিয়ে দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসবি কিন্তু। ঠিক আছে ঠিক আছে। এই টাকাটা সব পিকনিকে সব এখানে লাগিয়ে দেবো, আর ওদের যে টাকাটা, এই হলো উপরি কামাই, ব্যবসা করতে শিখ।
ওরা ডাকছে, তাড়াতাড়ি চল যেতে হবে, তাড়াতাড়ি। এই তো পৌঁছে গেছি। কি রে দাদা ডাকলি কেন বল?
আরে দাঁড়া একটু বস,
ওরা আসুক বলছি।
বস বস বস,
বসে আছি। ওরা তো আসছে না।
আস্তে আস্তে।
এবারে ফ্রিতে
ওই তো দেখ, এগুলো খাওয়ার কথা শুনে ছোট ছোট ছোট
সে আমাদের ফ্রিতে খাওয়ার জন্য
আবার
চল বল, কোথায় যেতে হবে?
ঝোপের আড়ালে চল।
বস। তাহলে এবারে ভালো খাওয়া দাওয়া হবে না কি বলছিস?
সব হবে সব হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখিস পঁচিশে ডিসেম্বর। না না আমরা ওই যাবে, ঠিক আছে।
বলে বল। হ্যাঁ
চুপচাপ কি বলছিস শোন, পিকনিক করছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো মিনিমাম একটা পাঁচশো টাকা করে রেখেছি, তো সবাই দিবি তো পাঁচশো করে টাকা?
ওদের কাছে আগে না, আমরা বরাবরই তো দিয়ে আছে, দিয়ে দেবো।
না না আমরা দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো।
তোর দুজন আগে দে।
দিয়ে দেবো রাজা,
আমরা তো প্রতি বছর জানো আমরা দিয়ে দিয়ে দেবো।
ওটা আমরা ক্যাশ দিবি না ফোন পে দিবি?
আমি ফোন পে দিয়ে দেবো, ঠিক আছে?
এক্ষুনি মার।
ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি মেরে দিচ্ছি, এক্ষুনি মেরে দিচ্ছি।
দে দে দে, ফোনটা দে, স্ক্যানারটা দে।
হুম,
খুল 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 খুল। হ্যাঁ ঠিক আছে, এলে মার।
কেন কেন? হুম হুম,
হুম, পাঁচশো টাকা মেরে দিয়েছে।
হ্যাঁ আসেনি এখনো?
নেট স্লো আছে,
নেটওয়ার্ক শুরু।
চলে এসছে চলে এসছে।
ও দিয়ে দেবে, ও দিয়ে দেবে।
ঠিক আছে ঠিক আছে।
চলে এসছে।
হুম
ঠিক আছে,
আমি আসছি, হ্যাঁ কাজ আছে, আমি রাত্রে না হলে ফোনে কথা বলে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে আসছি।
আচ্ছা ঠিক আছে, যেদিন যাবো আমি ফোন করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ফোন করে দিবে, আমি রাত্রে কথা বলবো।
হ্যাঁ যা যা যা।
তাহলে তাহলে আমরা তো দিচ্ছি, তাহলে রাজা হাজার টাকা দিবি তো?
তোরা দে। কেন হাজার টাকা দেবে কেন?
তার পাঁচশো, তার ভাইয়ের পাঁচশো।
ও বাচ্চা যদি টাকা দেবে তোর কি বাজছি নাকি বড় হয়?
বাচ্চা খাবে নানি।
ও কতটুকু হবে? এইটুকু তোর পেট।
ও কি খায় না?
মানে তুই যেভাবে বলছিস যেন তোর কথাটা একটু আমার কিরকম অন্যরকম লাগছে।
রাজা পাঁচশো টাকাই দেবে,
না, রাজা হাজার টাকা দিবে।
আচ্ছা ঠিক আছে, বাদ।
আচ্ছা ও কোথায় যেতে হবে বলতো? কোথায় যেতে হবে বল?
সে যেখানে যায় না কেন, তোর টাকা দে।
টাকা দিতে হবে, নাহলে হবে না।
আমার কাছে দেড়শো টাকা আছে।
দেড়শো টাকা, দেড়শো টাকা দে আর পঞ্চাশ টাকা দে ভাই। একটা কথা কিন্তু সত্যি করে বলে দিচ্ছি আমি কিন্তু, যে যেরকম টাকা দিবি সেরকম খাবার পাবি। তখন বলতে পারবি না ওকে পাঁচশো মাংস দিয়েছো আমাকে পঞ্চাশ গ্রাম, ওটা বললে হবে না। ইয়ার কাজও করতে হবে বলে দিলাম।
আরে হ্যাঁ, ওইটা সবাই ফ্রেন্ড, ওটা ঠিক এ করে নিব আমরা।
আচ্ছা এই কাজ করি, এই যে মারবো বলেছিলাম আর হলো না। আচ্ছা
আমরা পাঁচশো টাকা করে টাকা দিচ্ছি, তো তোরা ওই দেড়শো টাকা দিবি, দেড়শো টাকা কি হয়ে যাচ্ছে?
আরে হ্যাঁ, সবাই বন্ধু তো, ও ম্যানেজ করে নিব।
আমরা আমরা পুরো কাজ করে দেবো, সব কাজ করে দেবো।
হ্যাঁ কত দিচ্ছিস দে, খাতা দে ভাই, খাতা দে দেখি।
লিখ লিখ লিখ।
সে নিয়ে আসেনি লিখতে,
হ্যাঁ সে মনে আছে, যা আমি হ্যাঁ হ্যাঁ করে নিচ্ছি।
মোবাইলে মোবাইলে নোট করে মোবাইলে নোট।
অনলাইন হবে না ক্যাশ দিবি?
হ্যাঁ অনলাইন রাজেশ করে দে করে দে।
আমিও
হ্যাঁ কর কর, স্ক্যানার নে।
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে।
কত করে দিচ্ছিস দুজন?
হ্যাঁ ঠিক আছে, তিনশো টাকা
দুজন তিনশো টাকা দিলাম, আর বাকি টাকাটা আমরা কাজ করে শোধ করে দেবো।
শোধ করে দিব।
মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ মনে থাকবে। তুই কিন্তু হাজার টাকা দিবি,
আমার খাতায় লেখা থাকবে।
তুই হাজার টাকা দিবি কি? তোর ভাই বলেছে খাবে না নাকি?
ওইটুকু বাচ্চা যদি টাকা দিবি, তোরা বড় হয়ে কি বাল ছিঁড়ছিস?
না কি বলতে চাইছিস?
আর বাচ্চা তো খাবে না নাকি?
দেবো তো বললাম, আর কথা বাড়াচ্ছিস দেবো।
ঠিক আছে না চল তাহলে আজকে চল। তাহলে যাচ্ছিস কবে?
পরে ফোন করে জানিয়ে দেবো।
ফোন করে জানিয়ে দিবি। আচ্ছা
আরে তোদের টাকা নিয়ে আমরা পালিয়ে যাবো না, যা।
ঠিক আছে। আগের বারে তো খেতে মেরে দিলাম, এবারে টাকা নিয়ে নিল। কথা তো মনে বলছি, এবারে দেশি হবে না খাসি হবে?
দেড়শো টাকা দিয়ে খাসি খাবি নাকি?
কাজ করে দেবো তো বলছি।
ঠিক আছে দেড়শো করে দেবো, যা।
খাসিটাই করে দে। খাসি হবে না?
দেড়শো টাকা, হাজার টাকা দে।
খাসি করে দে না রাজা। দেশি খাবি কি খাসি খাবি? খাবি তো পোল্ট্রি।
তুই কিছু বলছিস?
না না, যা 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 যা।
না না দেশি খাবি পুরো খাসির স্বাদ,
বড় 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 গুলো আনবি, বড় বড় গুলো।
দেশি খাবি পুরো খাসির স্বাদ পাবি।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে,
দিয়ে খাবো একদম।
সুকান্ত টাকা পাঠিয়ে দেবে, রাত্রিবেলা সব বাজার করে নেবো, ঠিক আছে? তারপরে পড়াশোনা করে বলে দেবো।
হ্যাঁ
দেশি কি আন,
পোলট্রি খাওয়াবো আর হচ্ছে বলবো যে দেশি নিয়ে এসেছি। ঠিক আছে, আসছি, রাত্রে কথা হবে, বাজারে দেখা হবে, আসছি।
চলো
ওই থাম, ওই শালাগুলো খাবে বলে চিল্লাচ্ছে দেখো।
দেড়শো টাকা দিয়ে খাবে।
চল চল, উঠে গেছে না।
চল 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 চল।
ওই বাজার বেটা কেউ তেল বাড়া সব এই মালগুলো কে নামাবে? দেড়শো টাকা তো দিয়েছিস, নামা।
কেন আমরা নামাবো নাকি?
আরে পাঁটা ধরে তোরা নামাবি তো কে নামাবে?
নামা পয়সা
নামা এগুলো নিয়ে আয় না। চল নামা এ এক এক করে তোল, যা নামা নামা নামা।
পাঠা
না কি হয়ে গেল, কি হতে গিয়ে
ওদের সঙ্গে আর মিশবো না আমরা।
হ্যাঁ আছে, চল নামা নামা নামা। ও মাথায় করোটা রেখে দিচ্ছিস কি? যা
শালা টাকাটা একটু বেশি থাকলে দিয়ে দিলে ভালো হতো।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এগুলো নিয়ে গ্যাস ট্যাস নিয়ে পারবো না, গাঁট মারা ঘর যা।
ওই এগুলো বলবে কে?
যা আসছি।
ওই ডাকছিস কি? ওই দুটো হাঁপিয়ে গেলি? সব নিয়ে আসবি বাবা।
ভাই কি করবি এখন ধরে নে।
ধর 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 ধর।
এদের সাথে আর কিন্তু আসবো না।
আর জীবনে আসবো না ওদের সাথে। দাঁড়া, আমরা মুরগি চুরি করে খাবো, আরো লাভ আছে।
হ্যাঁ ওদের সাথে কোনোদিন আসবো না।
চুনিয়া মাইতির মুরগি আছে, চুরি করে নেবো।
হ্যাঁ হ্যাঁ
এই চুরি করেই তো খাবি, আর কি তোদের আছে?
হ্যাঁ তোরা খুব ভালো তো।
তোরা খুব ভালো করছিস বন্ধুদের সাথে।
ঠিক আছে ঠিক আছে, রেডি করে এবারে।
প্লাস্টিক গুলো পাত।
দাদা দাদা দেখ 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 কি করছে দেখ ওরা। হঠাৎ
ওই
রান্না বান্না কে করবে? কি আমরা করবো নাকি? পারবো না, সব কাজ আমাদের।
হ্যাঁ রে সুদাম, এরকম
ভাত খাবো স্যার, তাড়াতাড়ি কর, এসে খাবো।
করবো না, সব কাজ আমাদেরকে করতে হবে। হাঁড়িটা তো তো এমন রান্না করবো না তোদের খাওয়া আজকে
আজকে ঠিক খাওয়া খাইয়ে দেবো, আজকে একদম শেষ খাওয়াটা তোদের খাইয়ে দিব।
খাইয়ে দেবো তোদেরকে,
দাঁড়া
তোদের খাইয়ে দিচ্ছি দাঁড়া। বাবা রে বাবা,
সব কাজ করবো। দাঁড়া, এমন লঙ্কা দেবো না আমরা, লঙ্কা বেশি করে দেবো, ওরা কেউ খেতে পারবে না। হ্যাঁ হ্যাঁ,
ওখানটা আমিও একটু শুনতে পাচ্ছি সব কিছু। লঙ্কা বেশি যদি পড়ে না, পিছনে লঙ্কা মাখিয়ে ছুটি পাঠিয়ে দেবো বাড়ি।
তো কি করবি?
কি করবো, রান্না করলে একটু একটু হয়, ওগুলো বলা যাবে না। না হলে তোরা সবাই নিজেরা করে নে না।
আমরা কি আমরা কি
আবে জলদি কর, গ্যাস নষ্ট করছিস কেন?
দাঁড়া দাঁড়া, আর পারবো না কিছু, এবারে করে খা।
ঠিক আছে ঠিক আছে, তেল দেওয়া হয়ে গেছে, রান্না বান্না করে রাখ, আমরা এসে খাবো। কোথায় এলাম?
যা ঠিক করে রান্না করে রাখবে একদম ভালো করে।
बड़ा हरामी हो बेटा।
হম, কিছু তো করতে তো হয় না।
থালা চাপা সম্মান দিয়ে কথা বল।
নে আরেকটা দে। হম, সম্মান দিবে তোর সঙ্গে জীবনে আসবো না, তোর সঙ্গে জীবনে আসবো না।
দেড়শো টাকা দিয়ে আসতে হবে না, বাড়ি চলে যা।
দেখি করানে পালিয়ে যাবো একদম।
এটা ছুড়ে মারবো এখন, রাখ।
চাংলাম যত সব আর আসবো না জীবনে তোদের সাথে, দেখবি।
চলে যা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখ, একশো টাকা বাংলা খেতে খেয়ে চলে গেছিল না,
অনেক করেছিলাম, কার্য করে দিয়েছিলাম, আবার কি
হ্যাঁ
কাজ করছি না, ও ঘুরতে ঘুরতে চলে এসেছিস খাওয়ার টাইমে চলে এসে খেয়ে দেখ না, কাজ করে দিয়েছি।
থালা দিয়ে দিয়েছিল নাকি তুই?
নিজে থালা নিজে ধুবি না, আমি ধুয়ে দেবো নাকি তোর থালা?
ভাতটা হয়ে গেছে বল।
খাবি নাকি? জল নিয়ে, জল নিয়ে যা।
কি আমি পারবো না।
আমি লেবু দিয়ে ছুঁয়ে দে।
দেড়শো টাকা দিয়েছিস, জানলি জল নিয়ে।
হ্যাঁ দেড়শো টাকা জল আনতে আমি আমি
তাড়াতাড়ি যা, কথা কম কর, চল চলে যা।
ওইটা নিয়ে আমি গেলাম, আর আসবো না আমি, আমি আর আসবো না।
সোজা বাড়ি যাবি, নিয়ে যাবি তোর সাথে তুইও নিয়ে যাবি। তখন তোদের নিকড়ি মারছি।
চল।
তোদের
তাড়াতাড়ি না আর করাটা।
ওদেরকে বলবো
এরা জল আনতে গিয়ে কোথায় গেল? জল আনতে
চল,
এই জল এনে দিয়েছি।
তাহলে বলছিস কেন? ওদের আগে খাবার বন্ধ করবে, আমি সেখান থেকে নিয়ে এসেছি। ভাই এখন এখন আরে গোটা ভিজে গেছি,
তুই দেড়শো টাকা দিয়ে খেতে এসেছিস আর ওকে দিয়ে জল বয়াচ্ছিস?
আমার জামা গোটা ভিজে গেছে।
জামা যে ভিজে গেছে, ও জামাটা নিয়ে নে।
হুম, কিসের জন্য?
ওর খাবার বন্ধ হয়ে যাবে,
খাওয়ার সময় খাওয়ার সময় কমিয়ে দেবো তোর।
ওর কমিয়ে দেবো।
না তুই জামাটা জামাটা ওখানে যদি মিলিয়ে দিয়ে আসা,
আজকে ওকে ওকে খেতে দেবো।
কি দেড়শো টাকা দিয়েছি বলে কি যত কাজ আমাকে করতে হবে?
বাড়ি চলে যা। হম, ভালো করে করবি। কোথা থেকে চলে যাচ্ছে জ্ঞান দিতে। আলু রাখ, আলু রাখ।
টাকা হবে হয়ে গেছে।
হ্যাঁ কোথা থেকে চলে আসবে? মাছটা বেশি মাছটা দেখাতে হবে না, যা।
বাড়িতে রান্না করে তো সময় তোমার
হুম, তুমি কি দাও
কি
बड़ा हरामी हो।
রান্না রান্না হবে। আদা ধর,
পারে না পেঁয়াজ মাখায়নি রে, একসঙ্গে তো মাখাবি, একসঙ্গে তো।
জ্ঞান দিতে হবে না তোকে, তুই এখান থেকে যা,
মানে সব কাজ করে নিলি রান্নার সময় এখান থেকে যা।
চলে যা। জ্ঞান দিতে এসেছি। জল সে নিয়ে নিজে নিয়ে আসেনি, তাকে দিয়ে বলো, আর সে কথা বলছে
আর একটু তেল দে। টমেটো কোথায়?
বাড়িতে।
कौन है ये लोग?
এইখানে মেরে দেবো মাথায়, ছটপটে মরে যাবি একদম। যা যা।
দে না একটা।
বলে এসে আমি দেখাচ্ছিস, যা।
আমি কিছু করিনি তো,
বলছি ভালো কথা বলছি, চলে যা।
দেখতে দে একটু।
এটা খুঁজে দেবো একদম তোকে।
দে না।
দেখি একটু দেখি। ফেলে ফেলে ফেলে
বাবা যা। ঢ্যামনা গুলো দেড়শো টাকা দেবে আর আগে ভাই খাবে।
বেশ করেছি।
আচ্ছা ভালো খাবার বল।
হ্যাঁ, তো ব্রয়লার খাইয়ে বলবো মুরগি খাচ্ছি।
দেশি খাবে, খাসি স্বাদ পাবে। এগুলো খাসি চর্বি হবে, এর সঙ্গে মিশিয়ে দিস, থোড়ি বুঝতে পারবে। এই শোন, এটা হয়ে গেছে, ঠিক আছে? একটু নাড়, খাবি না কিন্তু।
না না, ও নিয়ে তোকে চিন্তা একদম করতে হবে না।
আমি শুধু দেখে আসছি এক মিনিটের মধ্যে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা করে রেডি করে রাখছি, তুই যা, ঠিক আছে?
হ্যাঁ খাবি না কিন্তু, নাড়, আমি দেখছি কিন্তু দূর থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো কোথাও নেই তো? পাতা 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 দে, পাতা পাতা। অত বুঝতে পারি এটা, তুই দিয়ে রেখে দেবো আবার। দিন হাত দিন হাত দিন, গরম লাগবে, গরম। এই এই এইটা নিয়ে হ্যাঁ, সেরা সেদিন সেরা সেরা এখানে সেরা এখানে সেরা। তুমি তো না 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 না, কোথাও কি আছে নাকি দেখে না না।
ওই
এই তো ওরা তো খেয়ে নিচ্ছে।
ওই
কিরে
মুখ ঘোরা, মুখ ঘোরা দেখি, মুখ ঘোরা দেখি,
কিরে খেয়ে নিচ্ছে যে?
দেখি মুখ খোল দেখি।
এই তো, এই তো,
হ্যাঁ
খাইনি এখনো।
এই তুই মুখ
মুখ দেখি।
আগা হ্যাঁ কাট, হ্যাঁ কাট।
আগো
নেই নেই নেই, না দেখি দেখি, না না না, এই তো দেখ না,
এই তো, এই তো দাঁতে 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 লেগে আছে। এই তো কি বলি
कौन है ये लोग?
শালা দেড়শো টাকা, দেড়শো টাকা দিয়ে সব মাংস কড়াটা রাখতে বলেছিলাম, তাও চুরি করে খেয়ে নিচ্ছিস।
কেন?
চোর এসেছিস রে পাক্কা দুজন। ভাগের সময় দেখবো আরো এক পিস কমে গেল। রান্না হয়ে গেছে, ওগুলো নিয়ে ওখানে মেলা।
আমি পারবো না, আমি এটা রাখবো।
এইখানে খেলিয়ে দেবো, ছটফটে মরে যাবি একদম।
তোকে যেটা বললাম
আরে না, এটা আমরা তো এটা না, আমরা তো এটা তো লক্ষ্য রাখছি।
দেখতে হবে না, যা তোর আছিস।
এই দুজন ধর, দুজন ধর।
না না, ও ওখানে মেলাতে হবে।
তোদের সঙ্গে এটা আমার লাস্ট।
দেড়শো টাকা দিয়ে লাস্ট নাকি আমি কথা বলছি।
তোদের এরপর থেকে আর নেওয়া হবে না।
নে ভাই নে নে, ভালো করে খা, তুই দিন দিন রোগা হয়ে যাচ্ছিস।
ওকে ওকে খেয়ে খাইয়েই মোটা কর। আমাদের এখন তো খেতেই দিবি না, তো দেড়শো টাকা খেতে দিবি না, লাস্টে খাবি।
দেড়শো টাকা তো দিয়েছিস, লাস্টে খাবি, যা হাড় খাবি, যা পড়ে থাকবে ওটা গুলে খাবি।
মুখ দেখে তো মনে হয় একলা চার কেজি মাংস খাবে, যদি আরো মোটা।
দিয়া
তোর কি
কি
তুই খা, চুপ কর, তুই খা। আমাদেরকে দেবে রে।
তখন যখন থেকে তখন খাই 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 ও বসে যা ওখানে, যা দিচ্ছি, দিচ্ছি, থাম যা।
খাই খাই মানে খিদে পাচ্ছে না নাকি? তার জন্য দে, তো খাবেন। এ দাঁড়িয়ে থাকলি কেন? খেতেও দেবে না ভাবছি। আর কি
এটা খা, আরো নেবি নাকি?
এই দে, কে খায়?
আমি অনেক কাজ করেছি জানিস তো, কোনো কাজ না মনে হচ্ছে যে।
কি কাজ করছি? কাজ করলে খাবে না লোক।
ঠিক আছে যা, বেশি কথা বলিস না।
বেশি কম কর, কথা কম কর। তোর অসুবিধা নেই, তোকে তো বেশি লোক দিয়েছে মোটা করানোর জন্য, তো শুরু হয়ে গেছে যে।
আরো
হ্যাঁ ঠিক আছে। মাথা গরম করার সময় অনেক
লবণ আর হচ্ছে লেবুটা দিয়ে যাবে।
নিয়ে খা,
যেতে যেতে আবার উঠতে দরকার নেই, চালু কর। যাও। এইটুকু কি
দেড়শো টাকা এইটুকুই হয়। বেশি হয়ে গেছে মনে হয়, এক কেজি নিয়ে নিলে ভালো হতো।
এটা আমাকে একটু আমি খেয়ে নিয়েছি।
এইটা
আমি খেয়ে খেয়ে নিচ্ছি।
মাংস কোথায় গেল তোর?
এই দু পিস দিলে মারা হয়।
পেট না দশ লিটারের ট্যাঙ্কি রে।
আরে আমার নাই, আমার নেই, শেষ হয়ে যা।
এও খেয়ে নিয়েছি।
এগুলো কি রে?
ওয়ান ওয়ালা দেড়শো টাকা বেশি বেশি খাবো। এক দুই তিন, দেড়শো টাকা বেশি হয়ে গেছে।
আমার তো তিন পিসও হয়নি, দু পিস।
দু পিস বেশি হয়ে গেছে আমাদের। ভাগ করে খেতে।
দেড়শো টাকায় মাত্র আমি দু পিস মাংস পেয়েছি।
আমাকে তিন পিস বেশি হয়ে গেছে দেড়শো টাকা, আবার তিন পিস।
কি আর করবি খেয়ে?
কেন কেন রাজা, তাহলে খাওয়া দাওয়া সুন্দর হয়েছে, আমরা আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ চল।
আরে যাবি কি রে, এগুলো ধো। দেড়শো টাকা দিয়ে খেয়ে দিয়ে চলে যাবি নাকি?
দাদা কি কার মুখ এগুলো ধো।
তাহলে নিয়ে যা,
আমি ধুতে পারবো না, পারা
পারবো না রে, পারবো না, আমরা
জল মেরে দেবো। ধো,
আমাকে একটা কথা বল, দেড়শো টাকা দিয়েছি, কাজ করেছি, তাহলে তো ধুবো।
এই তো
ধুতে হবে।
এ কি করেছে, ছেড়েছে।
টাকা দিয়েছে
এ বাচ্চা ছেলে কি করবে?
বাচ্চা ছেলে মানে খায়নি,
হাজার টাকা
না বেশি খায়নি, এইটুকু খেয়েছে।
ব্যাগ দিলে তোর মতো দু চারটা হয়ে যেত।
ওই কি বলে,
বাচ্চা আজ খাবে না কাল খাবে না কবে খাবে?
বেশ হয়েছে, আমি দিতে পারবো না,
বেশি কথা বল, এইখানে কেলিয়ে দেবো, ছটপটে মরে যাবে একদম।
পারবো না। আসবো না।
যা,
এটা
সময় দেড়শো টাকা দিবে, তারা আবার হাঁড়ি করা ধোবে না।
খালাটা ফেলে দিয়ে পালিয়ে এসেছে।
না ওকে দিয়ে জল বয়েছিল, থাক। ও প্রতি সপ্তাহে
কিছু বলছে জল বয়েছে, কিছু হয়নি। না তুই না না আমি আলু আলু দিয়ে খেয়েছিলাম।
দু হাত লাগা, দু হাত লাগা।
এবারে কিন্তু মাথা গরম করছি,
এইখানে মেরে দেবো, তাড়াতাড়ি দেবো।
বাপের কাজ করছে,
সমস্যা মনে পড়ে, তাড়াতাড়ি নিয়ে আয়। এইখানে ছটপটে মরে যাবে শালা, মাথায় করে মেরে দেবো একদম।
তোর সাথে আর জীবনে আসবো না, দেখবি।
পাঁচশো টাকা তাড়াতাড়ি ধো। ছটপটে আছে। আর তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই লাগ।
আমার সাথে দুটো তোর ভাই, তোর ভাই তুই কেন বল দেখি, তোর ভাই এইটুকু ছেলে তুই জানিস, এইটুকু খুলে দেখবি যা।
কে ওই এইটুকু ছেলে, ও কি কাজ করবে? তোল তোল তোল, তাহলে তোল। ভালো করে ধুয়েছিস? কিরকম কাদা ফাদা থেকে গেছে।
কাদা মাথা তো
তাহলে তুই নিজে ধুতো, মাথা একদম আর খুব খারাপ করাবি না।
বেশি কথা বলে ফেলে দিয়ে পালিয়ে গেছে।
মাথায় তোর
ও এখানে নিয়ে আসবি না বলে দিচ্ছি। আমি আর আসবোই না
দেড়শো টাকা দেওয়ার সময় মনে ছিল না, এখন গাঁ ফাটছে না। পাঁচশো টাকা দিচ্ছে আমরা বলবো না কি হোক।
আর আসবো না। না না, ওদেরকে ওদেরকে দেখবি দাঁড়া।
তাড়াতাড়ি আয়।
কি রে, পাঁচ হাজার টাকা পাঠালাম, ফিস্ট কেমন কেমন হলো তোদের? পাঁচ হাজার টাকা তো পেয়ে একবার বললি না যে কখন ফিস্ট হচ্ছে না হচ্ছে। হ্যাঁ
পাঁচ হাজার টাকা
মানে
কেন
পাঁচ হাজার টাকা মানে
কি
পাঁচ হাজার টাকা পাঠালাম তোদের ফিস্টের জন্য?
টাকা
কেন তোরা খাসনি, ফিস্ট করিসনি? এই তো ফিস্ট করলি।
আমাদের
পাঁচ হাজার টাকা।
ও কত লাগবে? বেশি না, তুই একটা পাঁচ হাজার টাকা একটা পাঠা।
কেন তোরা পাঁচ হাজার টাকা পাসনি? ফিস্ট করলি, পাঁচ হাজার টাকা পেলি, খেয়েছিস।
না তো इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আমরা
কি রাজা তুই চলে আসিস না, রাজা তো জানে।
জানি না
কেন তুই তোরা জানিস না পাঁচ হাজার টাকা যে পেয়েছিস, তোরা জানিস না?
না আমরা জানি
আমরা কোনো কিছু জানি না।
রাজাটা রাজার ফোন পেতে করলে ফোন পে টাকা মারলে আমাদের আরো রাজাকে জিজ্ঞেস কর, রাজা এই তো রাজা, এই তো আছে তো রাজা।
खत्म, bye bye, tata, good bye, गया।